কি অবস্থা? আপনি কি মাজারের মুড়ি দেন নাকি?
না না না, মোটেও না।
টাকা টাকা দিচ্ছেন মাজারে? দিচ্ছেন কয় টাকা?
দিছি।
কয় টাকা দিচ্ছেন?
অল্প বিশ পঞ্চাশ টাকা দিলাম।
কাজ হাসিল হয়েছে নাকি? যে মানব করে দিচ্ছেন হয়েছে?
না, আমি এত বেশি এগুলোর মধ্যে এত গুরুত্ব দিই না, বুঝছেন?
তাই এখন এটা কি রাত্রে উরুস হয় না?
পুরুষ হয়, আমি চলে যাই না, এলাকায় নতুন এলাম, শুক্রবারে।
তাই এই অবস্থা। এখানে ডেকোরেশন তো মোটামুটি রঙিন টঙিন করে লাইট লুইট লাগিয়ে অনেক সুন্দরই করছে। এই হলো অবস্থা। যাক, সমস্যা নাই। তো এক ভাই এখানে আছে, হয়তো আপনার চাকরি করে নেবে না?
যে দোকানে
আচ্ছা, ভাই আবার এই যে পাশের দোকানে চাকরি করে, এখানে খাবারের হোটেল আছে, হয়তো বা রাত্রে খাবার দাবার মাজারের ভিতরে দেয় কিনা সন্দেহ, খাবার দাবার খায় কিনা দেবে?
না না, খাবারগুলো দিই না।
হ্যাঁ, খাবার দেয় না, যাকে ভাই দেয় না, সমস্যা নাই। এখন এইরকম ভাবেই হইতেছে। ইউটিউব চ্যানেল আছে তো, ওইটা আর কি। ঠিক আছে ভাই, থাকেন। এই যে দেখা যাচ্ছে, দেখেন আপনারা মোটামুটি একটু কাছে গিয়ে দেখায় মাজারের ভিতরে আসলে কিরকম হইতে পারে। মোটামুটি দেখেন এখানে এই যে ডেকোরেশন অনেক সুন্দরভাবে করছে বলতে গেলে। এই দেখা যাচ্ছে, দেখেন ওই যে ভিতরে পুলিশই আছে, মোটামুটি ফ্যান, মাজারের মুড়ি দেন রে, ওই যে ফ্যান দিয়ে দিছে, বাতাস করে রাত্রে সে বানাই যায়, আর সে তো জীবিত, এই জন্য। ওই যে আপনারা দেখেন, ওই যে দেখেন ওই মুড়িদানদের জন্য ফ্যান, মানে মাজারের সাইডে ফ্যান দেওয়া হয়েছে, ফ্যান এসে বাতাস টাতাস খায়। মোটামুটি গরম লাগে তো, এসি এসি নাই তো, খোলা জায়গা, এই জন্য সে ই করছে। এখানে বাতি বুতি আছে, ফুল গাছ লাগানো আছে, সবই ঠিক আছে। এই যে বিষয় একটা দান বাক্স, এখানে আসলে যারা দান করছেন এই পর্যন্ত এদের টাকাতে আসলে কোথায় যাবে, এখন এটা সোয়াব না মানে বেসওয়াব আসবে সেটা আপনারা ভালো জানেন। এখানে আবার ওরস শরীফ হয়, এই যে দেখেন, এই যে ওরস শরীফ আছে বা বাউন্নতম পবিত্র পুরুষ মুবারক। হ্যাঁ, আচ্ছা মোটামুটি একটা ঠিক আছে, অনেক ওরস হবে এখানে, ওরসের ব্যাপার স্যাপার আছে, মাজারে ওরস হবে না কেন, ওরস তো হওয়ারই কথা। সব মিলে দিলেই আছে। আপনার নামটা একটু দেখেন, মোটামুটি অনেক ছোট হয়ে গেছে, নামটা একটু বড় লাগে। এই যে বিশাল একটা নাম, এত বড় আসলে এক ব্যক্তির নাম না, আসলে দশ জনের মাজার, কিন্তু কবর তো একটা দেখতেছি, কিন্তু ব্যক্তিতে দশ জন। তো এইভাবে যদি হয় তাহলে কেমনে?